নমস্কার, কেমন আছেন সকলে? পুজোর পরিবারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করব, এই ভিডিওটি মূলত দীঘার নবনির্মিত যে জগন্নাথ মন্দির সেটি বিষয়ক। আগামী অক্ষয় তৃতীয়ার পুণ্য তিথিতে কিন্তু আমাদের এই নবনির্মিত জগন্নাথ মন্দিরের কিন্তু দ্বার উদ্ঘাটন হবে। আনুষ্ঠানিকভাবে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু শুভ সূচনা হবে, অনেকে হয়তো জানেন। এই মন্দির বিষয়ক বিভিন্ন তথ্য আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দিয়েছি। এই ভিডিওটি একটু অন্যরকম। তার পাশেই যে জগন্নাথ মন্দিরের যে মাসির বাড়ি, জগন্নাথ দেবের যে মাসির বাড়ি আছে, সেটিও কিন্তু সুন্দরভাবে নবনির্মিত হচ্ছে, সুন্দরভাবে সংস্কার করে কিন্তু তৈরি হচ্ছে। আচ্ছা, আপনারা কি জানেন সেই যে মাসির বাড়ি, সেখানে কি কিভাবে সেই পুরনো যে জগন্নাথ মন্দির, যেটি প্রায় আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে তৈরি হয়েছিল সমুদ্রের ধারে, তার ইতিহাস বা কিভাবে সেই মন্দিরটি সেখানে তৈরি হলো, আর কেনই বা আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের দিনে দাঁড়িয়ে এখানে এত বড় একটি জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সমস্তটাই বলবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সাথে থাকুন, জানাচ্ছি সম্পূর্ণটা। দীঘা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীদের কাছে এক অনন্য পর্যটন কেন্দ্র। দীঘা ঘুরতে যায়নি এমন মানুষ হয়তো খুব কমই আছে, খুব কমই চোখে পড়বে এমন মানুষদের। যারা দীঘা ঘুরতে গেছেন তারা বিভিন্ন আশপাশের যে স্পট আছে, ঘোরার জায়গা আছে, সেগুলো কিন্তু দর্শন করেছেন, দেখেছেন, ঘুরেছেন। এবারে দু হাজার পঁচিশ সাল থেকে নতুন মাত্রা যোগ করছে দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির। আমাদের পশ্চিমবঙ্গবাসীদের কাছে ঘোরার অন্যতম ঠিকানা কিন্তু এই দীঘা, বিশেষ করে কলকাতাবাসীদের কাছে, কারণ কলকাতা থেকে খুব কাছেই কিন্তু এই দীঘা সমুদ্র সৈকত। আর এই দু হাজার পঁচিশ সাল থেকেই সেই দীঘার পুরীর আদলে যে মন্দির তৈরি হচ্ছে জগন্নাথ ধাম, সেটি কিন্তু উদ্বোধন হয়ে যাবে আগামী অক্ষয় তৃতীয়ায়। উনতিরিশে এপ্রিল বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করা হবে এবং মহাযজ্ঞের মাধ্যমে সূচনা হবে দীঘার নবনির্মিত জগন্নাথ ধামের। আর পরের দিন তিরিশে এপ্রিল সেদিন কিন্তু আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হবে এই জগন্নাথ ধামের। এই দীঘা অঞ্চলে জগন্নাথ মন্দির কিন্তু অনেক দিন ধরেই আছে। একদমই যে নতুনভাবে মন্দির তৈরি হচ্ছে এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়।
পুরীর আদলে নতুন মন্দির তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে থেকেই কিন্তু দীঘার ওল্ড বিচে, ওল্ড যে সমুদ্র সৈকত, তার ধারে কিন্তু একটি জগন্নাথ মন্দির আছে। প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু পুজো হয় সেই মন্দিরে। আপনাদের একটি ঘটনা বলি, জানি না এই ঘটনাটি অলৌকিক কিনা নাকি জগন্নাথ দেবের স্বয়ং আশীর্বাদ স্বরূপ। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে এই দীঘার অঞ্চলটা কিন্তু মৎস্যজীবীদের আয়তায় ছিল। তাদের আরাধ্যা দেবী হলেন মা গঙ্গা। তারা কিন্তু মা গঙ্গার পুজো করতেন এবং তার সাথে মহাকাল দেব অর্থাৎ মহাদেবেরও কিন্তু পুজো করতেন। ভিডিওর নিচে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরনো সেই দীঘার জগন্নাথ মন্দির, যেটি আজ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে থেকে কিন্তু এখানে জগন্নাথ দেবের পুজো হয়। এখানে প্রধান আরাধ্যা দেবী মা গঙ্গা এবং মহাকাল দেব কিন্তু প্রথম থেকে পুজো হয়ে আসছে। সেই সময় কিন্তু জগন্নাথ দেবের মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের বিগ্রহের কিন্তু পুজো হতো না। তখন মন্দির এরকম কংক্রিটেরও ছিল না, হোগলা পাতা দিয়ে মন্দির তৈরি ছিল, হোগলার মন্দির ছিল। কলকাতা নিবাসী এক দম্পতি কিন্তু এই দীঘাতে প্রায় আসতেন ছুটি কাটাতে। যখনই তারা কাজের ফাঁকে সময় পেতেন দীঘায় ঘুরতে আসতেন, দীঘার বিচে সময় কাটাতেন, তো তারপর আবার কলকাতায় ফিরে যেতেন। তো এমনই একদিন পূর্ণিমার সন্ধ্যায় তারা এসেছেন দীঘায়। দীঘার আসলেই তারা কিন্তু এই মন্দির কিন্তু দর্শন করতেন, এই মন্দিরে পুজো দিতেন, এখানকার মৎস্যজীবীদের সাথে সময় কাটাতেন, গল্প করতেন। তো তাদের নাম হচ্ছে সমীর মণ্ডল এবং উর্মিলা দেবী। তারা দুজন দীঘায় এসে এই মন্দিরে কিন্তু দর্শন করতেন। এমনই একদিন পূর্ণিমার সন্ধ্যায় কিন্তু তারা এখানে এসছেন, এসে এখানে সমুদ্রের তীরে বসে আছেন। আর এখনকার মতো তো সেরকম ভিড় ভাট্টা সেরকম তো সেই সময় ছিল না, তো ফাঁকা সময় এইখানটা নিরিবিলি ছিল, তারা আসতেন, গল্প করতেন, মৎস্যজীবীদের সাথে অনেক আড্ডা দিতেন। সেরকমই সেই, আর সেই সন্ধ্যায় ছিল জোয়ার, ভরা জোয়ার সেই সময় চলছিল। তো তারা আড্ডা দিতে দিতে গল্প করতে করতে হঠাৎ চোখে পড়ে সেই সমুদ্রের ঢেউ থেকে না তিনটে জিনিস ভেসে আসছে। এবার অন্ধকারও হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে, আহ আলোতে ঠিক মতো নেই, সেখানে বোঝা যাচ্ছে না, কিন্তু পূর্ণিমার আলোয় যতটুকু তারা বুঝতে পারছেন কিছু একটা আহ ছোট ছোট তিনটে জিনিস সমুদ্রের পাড়ের দিকে আসছে ঢেউয়ের স্রোতে। তো তারা তৎক্ষণাৎ কিছু সেরকম বুঝতে না পেরে আহ তাদের পাশে যারা ছিলেন, বসেছিলেন মৎস্যজীবীরা, তাদেরকে বললেন। এবং যথারীতি মৎস্যজীবীরা তারা গেল সমুদ্রের পাড়ে, সামনে গিয়ে দেখে তিনটে বিগ্রহ, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর ছোট তিনটি বিগ্রহ ঢেউয়ের স্রোতে ভেসে আসছে। তো জানি না এই ঘটনাটা কতটা জগন্নাথ দেবের আশীর্বাদে কতটা কি সত্য বা আদতে অলৌকিক কিনা আমার জানা নেই। তো তৎক্ষণাৎ সেই তিনটে বিগ্রহ যখন তারা পেলেন, পাওয়ার পর সেখানকার মৎস্যজীবীরা বা ওখানকার অঞ্চলের বাসিন্দারা সবাই মিলে সেই মন্দির, অর্থাৎ যে হোগলার যে মন্দিরটা ছিল যেখানে মা গঙ্গা দেবী এবং মহাকাল দেবের পুজো হতো, সেই মন্দিরে এসে স্থাপন করলেন। সেই থেকে কিন্তু এটি মহাকাল মন্দির, গঙ্গা মন্দির, গঙ্গা দেবীর মন্দির এবং সাথে জগন্নাথ বলরাম সুভদ্রা তাদেরও মন্দির হলো। সেই সময় থেকেই কিন্তু এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আজও নিয়মিতভাবে নিত্য পুজো হয়ে আসছে। আর এই পুরনো যে জগন্নাথ দেবের দীঘার মন্দিরটা, এর পাশেই কিন্তু নিচে আপনি আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এখন কাজ চলছে, এই মন্দিরেও মন্দিরের পাশেই কিন্তু মাসির বাড়ি তৈরি হচ্ছে। এটি কিন্তু হবে নবনির্মিত দীঘার নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরে মাসি বাড়ি। নতুন যে মন্দিরটি তৈরি হচ্ছে নিউ দীঘায়, সেই নিউ দীঘা ওখান থেকে কিন্তু রথে চড়ে তারা কিন্তু এই মাসির বাড়িতে আসবেন রথের সময়। তাহলে আপনারা কিন্তু জানলেন দীঘার পুরনো যে জগন্নাথ মন্দির সেটি কিভাবে এখানে প্রতিষ্ঠিত হলো, কিভাবে জগন্নাথ দেব এতদিন ধরে এখানে পূজিত হয়ে আসছে। এবারে আসি নতুন মন্দিরের কথা, যেটি নবনির্মিত তৈরি হচ্ছে, আগামী অক্ষয় তৃতীয়ায় সেটি উদ্বোধন হবে। এই নবনির্মিত মন্দির সম্বন্ধে কিন্তু আপনাদের আগের ভিডিওতে আমরা আমরা ডিটেলসে কিন্তু জানিয়েছি, চাইলে সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া রইল। এই মন্দিরে নতুন যে নবনির্মিত মন্দিরটি হচ্ছে সেখানে আপনারা কিভাবে আসবেন সেটি আগে বলে দিই। আপনারা যদি ট্রেনে আসেন দীঘা স্টেশনে নামবেন, দীঘা স্টেশনের ঠিক পাশেই, মানে ধরুন একশো মিটারের মধ্যেই কিন্তু নেমে ডান দিকে তাকালেই কিন্তু নতুন মন্দিরটি দেখতে পাবেন, একদম পাশেই এই মন্দিরটি তৈরি হচ্ছে। প্রায় কুড়ি একর জায়গা জুড়ে তৈরি হচ্ছে, প্রায় আড়াইশো কোটি টাকার মতো খরচা করে কিন্তু এই মন্দিরটি তৈরি হচ্ছে, এটি পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া হিসাব অনুসারে। এবারে আপনারা যদি বাসে আসেন বা কোনো প্রাইভেট কারে যদি আসেন, আপনারা সোজা চলে আসবেন নিউ দীঘাতে। নিউ দীঘা ঢুকতেই ডান সাইডেই কিন্তু এই মন্দিরটি পড়বে। তার আগে বাঁদিকে কিন্তু একটি তোরণ গেট তৈরি হচ্ছে, দেখুন নিচে আমি ছবি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাবেন। এই গেট দিয়ে প্রবেশ কাজটি চলছে এখন। এই গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু জগন্নাথ ঘাট, অর্থাৎ সমুদ্রের একদম ধার, তার পাশেই কিন্তু মাসির বাড়ি, পুরনো যে মন্দিরটি রয়েছে সেটি, তার পাশেই কিন্তু মাসির বাড়িও তৈরি হচ্ছে।
এবারে নতুন মন্দির সম্বন্ধে বলি। এই মন্দিরটি আগামী অক্ষয় তৃতীয়ার দিন তিরিশে এপ্রিল কিন্তু দ্বার উদ্ঘাটন হবে এবং তার আগের দিন এই মন্দিরে মহাযজ্ঞ হবে। পুরীর প্রধান দৈতাপতি এসে এই সমগ্র কর্মকাণ্ড সেগুলোই তিনি করবেন এবং তার হাত ধরে, ওনার হাত ধরেই কিন্তু এই দেবদেবীদের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হবে উনত্রিশে এপ্রিল। আর তিরিশে এপ্রিল তার পরের দিন আনুষ্ঠানিকভাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মন্দিরের শুভ সূচনা করবেন। এই মন্দিরটি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি হচ্ছে, এটি আপনারা সকলেই জানেন, এটি আর বলার সেরকম কিছুই নেই। এবং এই মন্দিরের বেশ কিছু আচার অনুষ্ঠান পুরীর মন্দিরের মতোই হবে, তবে এটি কিন্তু পুরীর মন্দির নয়, দীঘার জগন্নাথ মন্দির। কোনো একটি স্থানে যদি কোনো একটি মন্দির তৈরি হয়, ধার্মিকতার টানে বা বিশ্বাসে কিন্তু আপনিও যাবেন, আমিও যাব, বহু মানুষ যাবেন, অনেকেই আসবেন। তার সাথে সাথে কিন্তু আর্থিক দিকটাও কিন্তু জড়িত থাকে, উন্নতি হয় অর্থনীতির। আপনারও মন চাইবে, বিশেষ করে আমরা যারা হিন্দু, হিন্দু ধর্মে যারা বিশ্বাসী বা হিন্দু ধর্মে আমরা যারা আছি, তাদেরও সকলের কিন্তু প্রাণের এবং বিশ্বাসের হলেন জগন্নাথ দেব। দীঘায় ঘুরতে আসলে আপনিও কিন্তু এই একবার এই মন্দির দর্শন করবেন। পুরীর মন্দিরের মতন সেই নিয়ম অনুসারে কিন্তু এখানে রথযাত্রা উৎসবও এবছর থেকে শুরু হবে। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা তারা রথে চড়ে, নবনির্মিত কাঠের রথে চড়ে কিন্তু এই মাসির বাড়িতে আসবেন। আর এই মাসির বাড়ি হচ্ছে একদমই নবনির্মিত মন্দিরের কাছেই, পুরনো যে জগন্নাথ দেবের মন্দির আছে সেই তার পাশেই তৈরি হচ্ছে। নিচে দেখুন ছবি দিয়ে দিচ্ছি, এই নবনির্মিত মন্দির তৈরি হচ্ছে। আর মেন রাস্তার পাশেই একটি তোরণ তৈরি হচ্ছে, এই ছবিটি নিচে দেওয়া রইল। এই তোরণ দিয়ে এখান থেকে আপনি প্রবেশ করলেই জগন্নাথ ঘাট পাবেন, তার পাশেই পুরনো মন্দির, সেই মন্দিরের পাশেই মাসির বাড়ি, সেখানেই এবার তারা রথে চড়ে মাসির বাড়িতে আসবেন। এবার মন্দিরের গঠন প্রক্রিয়া বা তার আশপাশের অঞ্চলের সুসজ্জিত সম্পর্কে আপনাদের জানাবো। এই মন্দিরটি যেখানে তৈরি হচ্ছে তার চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। দুটো জলের ফোয়ারার মতো দুটো স্থানও রয়েছে দুদিকে, খুব সুন্দর লাগবে ফুল দিয়ে, ফুলের বাগানও তৈরি হচ্ছে, গেস্ট হাউস তৈরি হচ্ছে। যারা অনেক দূর থেকে আসবেন তারা এখানে কিন্তু মন্দিরে থাকতেও পারবেন। গেস্ট হাউসটি আপনারা যখন মূল মন্দিরে ফটক দিয়ে যখন প্রবেশ করবেন তার ডান দিকে কিন্তু পড়বে এবং ওখানে যারা সেবায়িতরা থাকবে তাদেরও থাকার বন্দোবস্ত করা হচ্ছে, সেখানে থাকবেন। একদম সুপরিকল্পিতভাবে কিন্তু এই নতুন মন্দিরটি তৈরি করা হচ্ছে। আপনি যখন মূল মন্দিরে প্রবেশ করবেন মূল ফটক দিয়ে, সেখানে কিন্তু তিনটি গেট থাকবে। মাঝখানে একটি বড় গেট, সেখানে চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি থাকবে, মানে এই দ্বারটির নাম হচ্ছে চৈতন্য দ্বার। তার দুদিকেও কিন্তু প্রবেশ এবং বাহিরের দুটি পথ থাকবে। দুদিকে দুটো ছোট ফটক এবং মাঝখানে একটি বড় ফটক। বড় ফটক দিয়ে আপনারা প্রবেশ করবেন। সোজা যখন প্রবেশ করবেন এই মন্দিরে, মন্দিরে প্রবেশের পরই বাঁদিকে কিন্তু মূল মন্দিরটি, সেই প্রধান মূল মন্দিরে কিন্তু চারটে দুয়ার আছে এবং মূল মন্দিরটি চারটে ভাগে বিভক্ত। চারটে দুয়ারের মধ্যে প্রথম হচ্ছে অরুণ দুয়ার। আর অরুণ দুয়ার দিয়ে যখন প্রথম প্রবেশ করবেন, অরুণ দুয়ারের একদম মুখের সামনেই কিন্তু যে কালো স্তম্ভটি, সেটি হচ্ছে অরুণ স্তম্ভ। অরুণ দুয়ারের পরই পড়ছে সিংহ দুয়ার। সিংহ দুয়ার দিয়ে প্রবেশের পর ওখান দিয়ে ডান দিকে এবং বাঁদিকেও দুটি কিন্তু, সোজা যদি মন্দিরের দিকে তাকিয়ে থাকেন, ডান দিকে এবং বাঁদিকে সেখানে দুটি দুয়ার, একটা হচ্ছে বাঁদিকে ব্যাঘ্র দুয়ার এবং ডান দিকে হচ্ছে হস্তি দুয়ার। যে চারটি ভাগ বললাম মন্দিরের, সেই চারটি ভাগের মধ্যে প্রথম হচ্ছে ভোগ মণ্ডপ। ভোগ মণ্ডপের পরই হচ্ছে নাট মণ্ডপ। নাট মণ্ডপের পর জগমোহন, জগমোহনের পর মূল মন্দির অর্থাৎ গর্ভগৃহ। সেই গর্ভগৃহে কিন্তু বিরাজ করবেন আমাদের জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা দেবী। তারা সারা বছর সেখানে অবস্থান করে আমাদের দর্শন দেবেন। এবার একটি কথা বলি, রথে কিন্তু এই তিনটে দেবদেবীদের কিন্তু ওঠানো হবে না, অর্থাৎ তারা কিন্তু যে বিগ্রহটি সেটি কিন্তু মার্বেলের তৈরি হবে, যেটি আপনারা মূল মণ্ডপে গর্ভগৃহে যেখানে দর্শন করবেন সেখানে কিন্তু কাঠের কোনো মূর্তি তৈরি হচ্ছে না। আর সেই বিগ্রহ কিন্তু সেখানে রথের সময় বাইরে বের করাও হবে না। রথের মাসির বাড়ি যাওয়ার জন্য তিনটে আলাদা ছোট বিগ্রহ তৈরি করা হবে। তাদের মধ্যে তারা কিন্তু কাঠের তৈরি হবে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা কাষ্ঠের তৈরি হবে। সে কাঠের বিগ্রহ, সেই বিগ্রহ কিন্তু রথে চড়ে মাসির বাড়ি যাবে। নিচে যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু তিনটি খাট, কাঠের তৈরি খাট। সেই খাটে কি তাদেরকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের শয়ন শয্যা, প্রতিদিন রাতে শয়নের সময় কিন্তু এই খাটেই তাদের শোয়ানো হবে, তারা এখানেই বিশ্রাম করবেন। অনেকেই আমাদের কমেন্ট করে জানতে চেয়েছেন এই মন্দিরে প্রতিবন্ধীদের জন্য বা যারা বয়স্ক তাদের জন্য কি ব্যবস্থা আছে। প্রথমে বলে রাখি, মন্দিরের যে সিঁড়ি, সেই সিঁড়ি কিন্তু অনেকটা হাইটের নয়, মানে অতটা খাড়া কিন্তু সিঁড়ি নয়, তো আপনারা ইজিলি সেখানে উঠতে পারবেন। এবং স্পেশালি বিশেষ ব্যবস্থা তাদের কর্তৃপক্ষদের থেকে থাকবে, যারা প্রতিবন্ধী তাদের জন্য স্পেশালভাবে এন্ট্রি করানোর এরকম ব্যবস্থা থাকবে। কিন্তু এখনো অফিসিয়ালি সেটি জানানো হয়নি, যখন উদ্বোধন হবে তারপরে সেটি আপনারা ওখানে গেলে সমস্ত ব্যবস্থা সেখানে পেয়ে যাবেন। এমন নয় যে কোনো ব্যবস্থা নেই তাদের জন্য কিন্তু, এবং বৃদ্ধদের জন্য, বয়স্কদের জন্য সুন্দরভাবে দেবী দর্শনের কিন্তু ব্যবস্থা কিন্তু অবশ্যই থাকবে। আর এই মন্দিরের সময়সূচির ব্যাপারে বলি, এই মন্দির যেরকম পুরীর মন্দিরের যে টাইমিং যেরকম আছে, আপনারা যারা পুরীর মন্দিরে গেছেন পুজো দিয়েছেন তার কাছাকাছি কিছু সময় থাকবে। এবং ভোরবেলা মঙ্গল আরতি যেরকম পুজো হয় ভোর পাঁচটায়, সেরকম মন্দির খুলবে, পুজো হবে এবং দুপুরবেলা বারোটা সাড়ে বারোটার দিকে ওরকম মন্দির বন্ধ হয়ে আবার দুপুরের ভোগ হয়ে বিকেলবেলা মন্দির খোলা এবং রাতে যথারীতি নটা সাড়ে নটার দিকে মন্দির বন্ধ হবে, এরকমই সময়সূচি হতেও পারে। কিন্তু কনফার্ম আমি বলছি না, কারণ এই মন্দিরে এখনো অফিসিয়ালি সরকারিভাবে কিন্তু এখনো মানে মন্দির যে নতুন যে ট্রাস্ট যে গঠন হয়েছে সেখান থেকে অফিসিয়ালি জানানো হয়নি। তবে যেরকম সব মন্দিরের সময়সূচি থাকে এবং দীর্ঘ সময় ধরে আপনি কিন্তু এই মন্দিরে দর্শন করতে পারবেনও এবং সম্পূর্ণ কিভাবে মন্দির কখন টাইমিং এক্স্যাক্ট সেগুলো কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা জানতে পারবেন, যখনই মন্দির চালু হয়ে যাবে নতুন ট্রাস্টি বোর্ড আপনাদের অফিসিয়ালি কিন্তু জানিয়ে দেবে। আর আমরা জানতে পারলেও অবশ্যই আমাদের পুজোর পরিবারের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেব। পুরীর মন্দিরের মতো এখানে কিন্তু খাজা কিন্তু এখানে প্রসাদ নয়, থাকবে না। এখানে প্যারা সন্দেশ এটি কিন্তু এখানে মূল প্রসাদ হিসাবে দেওয়া হবে। পুরীর মন্দিরে গেলে আপনারা কিন্তু সিংহ দুয়ার দিয়ে কিন্তু জগন্নাথ দেবের দর্শন পেতেন। মূল গর্ভগৃহে প্রবেশের আগেও কিন্তু সিংহ দুয়ার দিয়ে বাইরে থেকে জগন্নাথ দেবের মঙ্গল দর্শন পেতেন। এখানেও কিন্তু সমানভাবে এই দর্শন আপনারা পাবেন। সিংহ দুয়ারের সামনে দাঁড়ালে জগন্নাথ দেব স্বয়ং আপনাকে দর্শন দেবে। পুরীর মন্দিরের মতো এই মন্দিরেও কিন্তু ধ্বজা উত্তোলন প্রতিদিন হবে, তিনশো পঁয়ষট্টি দিন হবে। প্রতিদিন বিকেলবেলা এক নির্দিষ্ট সময়ে এই মন্দিরে ধ্বজা পরিবর্তন করা হবে। প্রতিদিনের ধ্বজা প্রতিদিন আপনারা সেই পরিবর্তনটা দেখতে পাবেন। এবং আপনারা চাইলেও পুরীর মন্দিরের নিয়ম মানে নিয়ম অনুসারে আপনারা কিন্তু মূল্যের বিনিময়ে সেই ধ্বজা কিন্তু আপনারা নিতেও পারেন। তার জন্য সেই দীঘার জগন্নাথ মন্দির ট্রাস্টের কর্তৃপক্ষের কাছ থেকে সম্পূর্ণ কিছু আপনারা সেখানে অফিসে গিয়ে জেনে কিন্তু নিতে পারবেন। এবং উদ্বোধন হওয়ার পর, অক্ষয় তৃতীয়ার পরই কিন্তু আপনারা এই সমস্ত ব্যাপারে কনফার্ম হতে পারবেন এবং আমরাও কনফার্ম হতে পারবো, তখন আপনাদের জানাতে পারবো। শেষে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা যারা এই উদ্বোধনের সময় অর্থাৎ উনত্রিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল দীঘায় যাওয়ার প্ল্যান করছেন, এই উদ্বোধন আপনারা স্বচক্ষে দেখতে চান, সেই আনন্দ উপভোগ করতে চান, তাদের জন্য আপনাদের জন্য জানাই, যারা গাড়ি নিয়ে যাবেন, কলকাতা থেকে হোক বা বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে হোক, আপনারা যদি গাড়ি নিয়ে যান, সেই উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ কিন্তু এখানে দীঘায় প্রবেশ করতে পারবেন না। সরকারিভাবে কড়া নির্দেশিকা দেওয়া আছে, ওই দুদিন এই দীঘা অঞ্চলে বাইরের কোনো গাড়ি প্রবেশ করবে না। আর ভেতরেও কিন্তু দীঘা অঞ্চলে টোটো চালকদের, অটো চালকদের কিন্তু নির্দেশ দেওয়া আছে সেখানে সেদিন গাড়ি না চালানো, কারণ যেহেতু সেদিন উদ্বোধন হবে এবং বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিরা আসবেন, সেদিন এত বড় একটি প্রোগ্রাম আছে দীঘায়, সেই জন্য নিরাপত্তাজনিত কারণে এই সমস্ত নিয়ম কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। আপনারা যারা যাবেন তারা কিন্তু আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে এপ্রিল এই দীঘায় কিন্তু জগন্নাথ মন্দিরে ওখানে কিন্তু চলে যেতে পারেন, দীঘায় প্রবেশ করে যেতে পারেন। আঠাশ তারিখ পর্যন্ত আপনারা নিজস্ব গাড়ি নিয়েও যেতে পারেন। আর যারা ট্রেনে যাবেন বা বাসে যাবেন, যেরকম যান সেরকম নিয়ম অনুসারে আপনারা যেতে পারেন। যারা প্রাইভেট কার নিয়ে যাবেন, নিজস্ব গাড়ি নিয়ে যাবেন, তাদের জন্য কিন্তু এই নিয়ম। আর এই মুহূর্তে কিন্তু অনলাইনের মাধ্যমে দীঘার হোটেল বুকিং শুরু হয়ে গেছে। যারা সেই সময় যেতে চান, দুদিন আগে যদি বুক করেন ওখানে হোটেল নাও পেতে পারেন। এতটাই সাধারণ মানুষের উচ্ছ্বাস যে তারা তারা যাবেন ওই মন্দিরে, সেই জন্য আগে থেকে হোটেল বুক করছেন। আপনারা কিন্তু অফলাইনে না করে অনলাইনে হোটেল বুক করে যাবেন। এখন থেকে বুকিং শুরু হয়েছে, অনেকে বুক করছে, আপনিও কিন্তু এই মুহূর্তে বুক করে নিতে পারেন, কারণ হাতে আর বেশি সময় নেই, সামনে অক্ষয় তৃতীয়া এবং দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন। তাহলে কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? অনেক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি আমাদের দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির সম্বন্ধে। ভালো লাগলে একটি অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। যে কোনো ইনফরমেশনমূলক যদি কোনো কিছু জানার থাকে এই নিচে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারেন বা আমাদের কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সাথে থাকবেন, পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। সকলে ভালো থাকবেন। নমস্কার।